কাজের জায়গায় তার নামে আজে বাজে কথা বলবো?
কাজের জায়গায় তার নামে আজে বাজে কথা বলবো? এতটা আনপ্রফেশনাল আমি নই মিস্টার মুখার্জি।
চোখে
হ্যাঁ, অরুণ মুখার্জি একদমই না।
রোম্যান্স দেখানোর মতো সেরকম সিনও আসেনি এখন। এখন অ্যাটিটিউডের উপর চলছে।
হালকা হালকা দেখা হয়েছে শুধু।
চলো না, একে একে বাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ যেন এক প্রকার ছবির মধ্যে ছবি বলা যায়। akashaath-এর চ্যাটার্জি বাড়ির মেয়েরা ধারাবাহিকের শুটিং ফ্লোরে আমরা রয়েছি এবং আমাদের সঙ্গে রয়েছে, তাদেরকে দেখে খানিকটা মনে হচ্ছে তোমাদের জুটি বাঁধলেও বাঁধতে পারো, ফাহিম মির্জা এবং আমার সঙ্গে স্নেহা রয়েছে। Welcome প্রথমে।
Thank you, thank you, thank you, thank you.
স্নেহার সঙ্গে এর আগেও এখানে এসে কথা বলার সুযোগ হলো, তোমার সঙ্গেই প্রথমবার। তো প্রথমে একটু চরিত্রটা নিয়ে জানতে চাইবো, কারণ অরুণ মুখার্জি এবং তার প্রডিউসার কাম অ্যাক্টর হয়ে ওঠা সবটা মিলিয়ে একটু বলো, মানে সাহিত্যের পাতা থেকে এবার ছোট পর্দায়।
সাহিত্যের পাতা থেকে ছোট পর্দায় নতুন করে কিছু বলার নেই। যারা সমরেশ মজুমদারের এই হিরে দিয়ে হিরে বসানো সোনার ফুল যারা পড়েছে তারা অনেক বেটার জানে।
হিরে বসানো
তবু ছোট্ট করে যদি বলা যায় তাহলে এটাই বলা যায় যে এই অরুণ মুখার্জি শুরুতে চাকরি করতো, সেখান থেকে কোনো এক প্রডিউসারের চোখে এসে পড়ে। তো প্রডিউসার তাকে অফার করে যে করবে, মানে অভিনয় করতে চাও? হ্যাঁ অভিনয় করতে চায়। এবং সেখান থেকে সে এক একটা কাজ করতে করতে হিট হতে শুরু করে। সেখানে তার মাঝখানে দেখা যায় যে তার যে বিবাহিত জীবনটা ঘাঁটা, এবং সে একটু ভীষণই ইরিটেটেড থাকে, ভীষণই ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায় তার লাইফটা। সে এবার ছোটো পর্দা, তার ড্রিম প্রজেক্ট হচ্ছে শেষের কবিতা, সে শেষের কবিতা করতে চাইছে, সে সেটা ছোটো পর্দায় করতে চাইছে। তো সেখানে সে লাবণ্যকে পাচ্ছে না বলে প্রজেক্টটা করতে, মানে করবে না বলে ডিসাইড করে ফেলেছে।
ওটা লাস্ট প্রজেক্ট।
হ্যাঁ, ড্রিম প্রজেক্ট,
dream project, even also last
last প্রজেক্টও। তো সেখান থেকে সাডেনলি তিতির মানে লাবণ্যকে খুঁজে পায়, মানে তিতিরকে দেখে মনে হয় যেন she is my লাবণ্য। তারপরে ওর সাথে এবার শুরু হচ্ছে গল্পটা, কথাবার্তা। তো let's see কি হয়, শেষের কবিতা আমি করতে পারি কিনা দেখা যাক।
আজকের সিকোয়েন্সটা দেখে মনে হলো তুমি খুব ওকে রাজি করানোর একটা মানে ব্যাপার চলছে, এরকম কি একটুখানি যদি বলো কিরকম?
আজকের এই সিকোয়েন্সটা হচ্ছে যে এতদিন অরুণ মুখার্জি ভীষণই মানে একটা অ্যাটিটিউড নিয়ে একটা অন্য মোড়কে থাকে, তার যে মধ্যে যে অরিজিনালিটিটা সেটা এখনো পর্যন্ত দেখায়নি। এই একটাই সিন হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে এই মানুষটা কমপ্লিটলি আলাদা,
যেই সফটনেসটা দেখা যাচ্ছে
সফট কর্নারটা মানে এখনো পর্যন্ত দেখানো হয়নি ওর প্রতি, বা এমনি মানুষটা কীরকম, তো সেটা একমাত্র জানে হচ্ছে আমার যে friend cum manager cum friend Lahiri, সে একমাত্র জানে। তো এটা আস্তে আস্তে রিভিল হচ্ছে, ও দেখে অবাক হচ্ছে, সিনটা সেরকমই। বাকিটা তো সিনটা যখন টেলিকাস্ট হবে দর্শক বেটার বুঝতে পারবে।
একদম। একটা কথা বলি, সেটা হচ্ছে এটা তো অবশ্যই <laughs> গল্প এটাকে চেঞ্জ করা সম্ভব না নিজের মনের মতন, কিন্তু এই ব্যাপারটা দেখে বা নাম, ক্যারেক্টার সমস্তটা দেখে না খানিকটা উত্তম কুমারের কথা মনে পড়ে যায়, কারণ cashier হইতে সুপারস্টার এবং Arun Chatterjee.
হুম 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 actually true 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 true. আমাকে অ্যাকচুয়ালি ওরকমই এক্সপ্লেন করা হয়েছে, তবে এটার মধ্যে অনেক মিক্সচার আছে। মানে উত্তম কুমারের ওই পার্টটা যেমনি আছে, তার সঙ্গে গুরুদত্তের লাইফে
পোটরাস থেকে
গুরুদত্তের, হ্যাঁ।
যে ট্র্যাজেডিটা আছে সেইটাও মিক্স আপ করা হয়েছে। ওটা ইম্প্রোভাইজ করেই এই চরিত্রটা ডেভেলপ হয়েছে, বা যদি ডেভেলপ করতে পারি তো আমি। Let's see, let's see.
স্নেহার কাছে আসবো, কিরম মানে কনভিন্স করানোর চেষ্টা চলছে, তুমি কি কনভিন্স হলে?
না, কনভিন্স করার কোনো চেষ্টা না।
অভিনয়টা কি
প্রথমত আমি রিজেক্ট করেছিলাম প্রজেক্টটা করবো না, কারণ ওটা আমার ডিপ্রেশনে তখন আমি ছিলাম, বা আমার যে আমাকে যার সাথে এতদিন ভালোবাসা ছিল সে তার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, সেই সব নিয়ে আমি রিজেক্ট করেছিলাম। বাট আস্তে আস্তে বুঝলাম যে না, কাজটা করতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে। তখন বোঝার পর আমি বলেছি যে আমি কাজটা করব। এবার এখানে কনভিন্স করার কিছুই না। এবার আমি যখন যাচ্ছি হঠাৎ আমি দেখতে পাই ওনাকে, আর উনি যেভাবে মানে আমার সাথে কথা বলছে, সেখানে আমি কিছু কিছু মানে একটা থাকে না যে লজ্জা পাওয়া, ওই সব বিষয় এখন হচ্ছে
শেষ করবো, তবে তার আগে জিজ্ঞেস করি দুজনের বন্ডিং অফ স্ক্রিন কিরকম জমলো, লেগপুল করছে? একটু একটু বুঝতে পারছি।
ভীষণ।
না না, আমি লেগ পুল করি না, আমি খুব যথেষ্ট ভালো কো অ্যাক্টার আমি।
না না, তুমি তো করো না, কিচ্ছু করে না, খুব ভালো।
এরমভাবে যদি দর্শকের সামনে বলছে আবার কিছু বলার নেই, আপনারা জানেনই তো আমি এরম।
হ্যাঁ, আপনারা জানেন না।
না, আমরা করি, আমাদের বন্ডিংটা এমনিও খুব ভালো। তো আমরা চাইছি যে আমাদের এই পেয়ারটা যাতে খুবই মানে ফ্রুটফুল একটা সাকসেসফুল পেয়ার হোক, তো সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
একদম একদম,
Let's see, দর্শকের ভালোবাসা, দর্শকের আশীর্বাদ পাশে থাকলে ডেফিনেটলি আমরা এগিয়ে যাব।
এবং আরেকটা কথা যে তোমার আরও একটা ধারাবাহিকের শুটিং চলছে, এটা কলকাতা থেকে অনেকটা দূরে, সবটা মিলিয়ে তো একটু হেক্টিক।
হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ হেকটিক তো বটেই, তবে খুব দূরে নয়, হাফ অ্যান আওয়ার থেকে 45 মিনিটসের ডিস্টেন্স, বাট হ্যাঁ করে ফেলছি ওই আর কি।
খুবই অ্যাক্টিভ।
দর্শক কি বলছে তোমার দুই ধারাবাহিকের দর্শক?
দর্শক, হ্যাঁ দর্শক তো ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করছে, আর দু জায়গায় দুরকম চরিত্র দেখছে, তো হ্যাঁ অ্যাপ্রিসিয়েশনটা ডিফারেন্ট।
দুরকম চরিত্র, একদমই আলাদা আলাদা দুটো চরিত্র।
তো let's see, আশা করছি দুটোই প্যারালালি ভালো হবে।
Thank you.
You welcome.
একদমই, আর আপনারাও এরকম আরও অনেক আপডেটের জন্য লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।